রিয়াসাত ভাই, আপনি আয়না ঘর দেখছেন কখনো?
না, আয়না ঘরের গল্প শুনছি।
হ্যাঁ, মানে এইখানে বিসিবি যেটা আসলে আয়োজন করছে, আমরা জানি যে আজকে বিপিএল এর প্রস্তুতি শুরু, দলগুলো আজকে প্র্যাকটিস শুরু করলো, ঢেকে রাখা হয়েছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
মানে এই ঢেকে রাখার উদ্দেশ্য আপনার কাছে কি মনে হয়?
আমি যতটুকু শুনেছি এটা ত্রিশ তারিখ পর্যন্ত এরকম থাকবে। কোনো একটা সিকিউরিটি ইস্যুস এখানটায় রয়েছে।
আচ্ছা।
যেহেতু এখানটায় সেনাবাহিনী কাজ করছে, আমি যতটুকু শুনেছি। আমি not hundred percent sure যে আসলে আমি যেটা বলছি সেটাই ঠিক। আ এখানটায় কোনো একটা নিরাপত্তাজনিত ইস্যুর কারণেই ত্রিশ তারিখ পর্যন্ত এটা এরকম থাকবে।
হুম হুম।
অ্যান্ড ত্রিশ তারিখের পরে আবার এটা ওপেন করে দেওয়া হবে অ্যাজ ইউজুয়াল যেভাবে এটা থাকে।
আচ্ছা,
এটা যদি হয় is good, কোনো সমস্যা নেই। আমরা ক্রিকেট বোর্ডকে হেল্প করতেই পারি। ক্রিকেট বোর্ডের যদি কোনো একটা প্রয়োজন পড়ে বা বাংলাদেশের নিরাপত্তার সাথে যারা জড়িত তাদের যদি একটা প্রয়োজন পড়ে। বাট যদি এরপরেও এটা ওপেন না হয়, মানে এখানে আমরা কেন দাঁড়াই? এই প্লাজার জায়গাটাতে আমরা দাঁড়াই হচ্ছে have some footage, to have some idea about the practice sessions, তাই? তো ওইটা যদি আমরা আ করতে না পারি তখন কিন্তু এটা দুঃখজনক হবে। বাট আমি যেটা শুনেছি, আমি যতটুকু জানি যে ত্রিশ তারিখ পর্যন্ত এটা ঢাকা থাকবে, এরকম থাকবে, সিকিউরিটি কোনো ইস্যুস রয়েছে যেটা তারা ডিসক্লোজ করতে চায় না। এরকমটা হলে আপত্তির কোনো সুযোগ নেই।
যদি এটা সিকিউরিটি কারণে হয়, আমি শেষ একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যেহেতু আজকে থেকে প্রস্তুতি শুরু, সব গণমাধ্যম কর্মীরা আসবে, এতগুলো টেলিভিশন চ্যানেল আছে, অনলাইন আছে, তারা এই ফুটেজগুলো নিবে, এটা স্বাভাবিক।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু এখানে আসলে যেভাবে ঢেকে রাখা হয়েছে, খুব অল্প একটু জায়গার মধ্যে, দশ বারো ফিটের জায়গার মধ্যে তাদেরকে শুট করতে হচ্ছে, মানে চুরি করে নিচ্ছে এরকম একটা অবস্থা।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম।
এই ব্যাপারটা বিসিবি অন্তত গণমাধ্যমকে জানাতে পারতো কিনা, যে বা এই ধরনের ব্যাপারগুলো কনসাল্ট করতে পারতো কিনা, কি মনে হয়?
না, এই ব্যাপারটা এটা আরো আগে করতে পারলে সবচেয়ে ভালো হতো। ঠিক আছে? মানে এই জিনিসটা ধরেন এই যে আজকে এইখানটায় এই অবস্থা বা আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, আরো তিন দিন চার দিন এই অবস্থাটা থাকবে, সবার জন্য অস্বস্তিকর। ইভেন যেই ক্রিকেটাররা প্র্যাকটিস করছে ওই যে ওই সাইডটা থেকে তাদেরকে হচ্ছে শুট করতে হচ্ছে, ক্যামেরাম্যানে যারা রয়েছে বা ভিজুয়ালাইজেশনের কাজটা আসলে যারা, যাদের মাধ্যমে আমরা করি তাদের জন্য কিন্তু এটা ডিফিকাল্ট। সো বিসিবি এই ব্যাপারটা যদি আগে জানাতো, অনেক ক্ষেত্রে অনেক কিছু আমরা একদম শেষ মুহূর্তে জানি।
Right,
even আমরা ক্রিকেট বোর্ডে মিটিং হবে, ধরেন দুপুরবেলা মিটিং সকালবেলা জানতেছি। তো ব্যাপারগুলো এরকম, এই জিনিসগুলো আসলে খুব একটা কাম্য না।
true.
এই ব্যাপারগুলোকে আসলে সাপোর্ট করার খুব একটা সুযোগ নেই। ক্রিকেট বোর্ড যত আগে আমাদেরকে ক্লিয়ার করবে, আমাদের জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হওয়াটা সহজ হবে।
Thank you, thank you আপনাকে।
Thank you Rudra, take care.